আসসালামু আলাইকুম, শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি নারিকেলের পুলি পিঠা করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে নারিকেল নিয়ে নিয়েছি, নারিকেলটা ভেজে নিয়েছি 5 মিনিটের মতো। নিয়ে আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে একটা নারিকেলের পুর বানিয়ে নেব। তো যে যে প্রান্তে থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নারিকেলের ছাইটা করে তুলে নিয়েছি। এবার আমি পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, পানিটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ 1 চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প পরিমাণে সাদা তেল দিলে খামিরটা খুব সুন্দর সফট হয়। দিয়ে এবার আমি আটা দিয়ে দিচ্ছি চালের। তো যার যতটা করবেন সে পরিমাণ মতো ততটা আটা নেবেন। তো চালের আটাটা দিয়ে ভালো করে সেদ্ধ করতে হবে। আটাটা যত সেদ্ধ ভালো হবে পিঠেটা কিন্তু কোনোরকম ছেড়ে যাবে না। আটাটা সেদ্ধ ভালো না হলে পিঠেটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো খামিরটা রেডি হয়ে গেছে। এবার আমি খামিরটাকে নামিয়ে নেব। তো খামিরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে খামিরটাকে ছেনে নেব, কারণ গরম অবস্থায় তো ছানা যাবে না, সেই জন্য ঠান্ডা করে খামিরটাকে ছানতে হবে খুব সুন্দরভাবে। তো খামিরটা ছানা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট নেচি কেটে নেব। যে যেরকম সাইজ করবেন, ছোট করলে ছোট, বড় করলে বড় মাপের নেচি কেটে নেবেন। দিয়ে এবার আমি কিভাবে পিঠেটা তৈরি করছি দেখুন বন্ধুরা, রেগুলার একঘেয়েমি পিঠে করার থেকে একটু ডিজাইন করে করব। তো কিভাবে ডিজাইনটা করছি সেটা পুরোটা দেখুন। তো সাইডটা ভালো করে চেপে দিতে হবে, ভালো করে চেপে নিয়েছি।
নিয়ে একটা ছান্তা নিয়েছি, ছান্তাটার সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য সুন্দর লাগবে দেখতে এবং খেতেও ভালো লাগবে। যে জিনিসটা দেখতেও সুন্দর হয় সেই জিনিসটা খেতেও সুন্দর হয়। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে শুধু দেখুন। তো সব কটা পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্যে আমি একটা ফুটো ছান্তা নিয়েছি, ছান্তায় সাজিয়ে নিচ্ছি। নিয়ে হাঁড়িতে পানি ফুটছে, তার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে 10 মিনিট সব কটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খেজুরের গুড় দিয়ে এখানে পরিবেশন করব। আপনারা আপনাদের মতো দুধ দিয়ে সেদ্ধ করতেও পারেন। খেতে খুব সুন্দর। এই শীতে অবশ্যই আপনারা এইভাবে পিঠে তৈরি করে দেখবেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন।